আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা, কেমন আছেন? হ্যালো হ্যালো, হ্যাঁ আম্মা, কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জামাই, শুনছি।
তাহলে আম্মা উত্তর দিচ্ছেন না কেন? কোনো সমস্যা হয়েছে কি?
না। আচ্ছা জামাই, তোমার কতবার নিষেধ করেছি কথা বলার সময় এভাবে ভদ্রভাবে আমাকে এত আম্মা আম্মা ডাকবে না।
কেন মা, কি হয়েছে? আর কি বলেন আম্মা, আপনি আমার শাশুড়ি মা, আপনি আমার মায়ের মতো, আপনাকে আম্মা ডাকবো না তাহলে কি ডাকবো আপনাকে?
আচ্ছা জামাই, তবে তো তোমাকে খুশি করার জন্য তুমি আমাকে আম্মা ডাকো, তাই না?
হ্যাঁ মা, আপনি আমার স্ত্রীর মা, তো আপনাকে আম্মা ডাকবো না? আপনাকে খুশি করার জন্য তো আমি আম্মা ডাকি। হ্যাঁ মা, আমি তো আপনাকে খুশি করার জন্যই ডাকি। তাহলে আপনাকে কিভাবে ডাকলে আপনি খুশি হবেন বলুন তো আম্মা?
জামাই, তুমি আমাকে শুধু শাশুড়ি বলে ডাকবে, আম্মা ডাকবে না। আচ্ছা জামাই, আচ্ছা যাই হোক জামাই, তুমি এখন কোথায়?
না মা, আপনার মেয়েকে নিয়ে আমি একটু হাসপাতালে যাচ্ছি।
আচ্ছা জামাই, তোমার হাসপাতালে যাওয়ার সময় আর হলো না? এখন না তোমার আমাকে নিয়ে মার্কেটে যাওয়ার কথা?
মার্কেটে তো আম্মা আপনাকে নিয়েই যাব। শাশুড়ি মা, আপনার মেয়েকে হাসপাতাল থেকে বাসায় নিয়ে যাব। বাসায় গিয়ে দুপুরে নামাজটা পড়ে তারপর আমি আপনাকে নিয়ে মার্কেটে যাব।
জামাই, তুমি এখন দুপুরের নামাজের কথা বলছো? আমি মেকআপ করে একদম রেডি হয়ে বসে আছি, আজান দিতে তো আরও 2 ঘন্টা বাকি, ততক্ষণে আমার মেকআপের 12টা বেজে যাবে।
কি বলেন শাশুড়ি মা, আপনার মেয়ে খুবই অসুস্থ, তাকে যদি ডাক্তার না দেখায় তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনার মেয়ে আমার স্ত্রী, এটা তো দুজনেরই সমস্যা, তাই না মা?
না জামাই, তুমি এটা ঠিক বললে না, আর তোমার কাজটা আমার কাছে একদম পছন্দ হলো না। যে সমস্যা, মেয়ের সমস্যা পরে, আগে আমার সমস্যা তোমাকে দেখতে হবে। তুমি জানো না, তোমাকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না।
নাউজুবিল্লাহ মা, এভাবে বলবেন না। আমি আপনার মেয়ের জামাই। আমার শ্বশুর মারা গেছে অনেক দিন হয়েছে, আমার কোনো শালা সম্বন্ধী নাই, এই কারণে আমি আপনাদেরকে সহযোগিতা করি। তাই বলে আপনি আমাকে এমন কথা বলবেন না যে কথাটা শোনাও পাপ হবে।
না জামাই, তুমি এভাবে বলো না। তুমি আমার সব, তুমি আমার জীবন, তুমি আমার মরণ। তোমাকে ছাড়া আমি কিছুই বুঝি না। আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিয়ে ভুল করেছি। এখন মনে হচ্ছে মেয়েকে বিয়ে না দিয়ে আমি নিজেই বিয়ে বসলে আরও ভালো হতো। তোমার মতো একটা হ্যান্ডসাম ছেলে আমার স্বামী হতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শাশুড়িকে আমাকে আপনি কি এসব কি আজে বাজে কথা বলছেন শাশুড়ি মা? আপনার মাথা ঠিক আছে তো? আপনি আমাকে নিয়ে এসব কথা বলতে পারেন না। আমার স্ত্রী তো আপনার ওরজাত সন্তান, আপনার পেটের সন্তান, তাহলে আপনি কিভাবে এসব কথা বলেন? আপনার মেয়ে যদি কোনোভাবে এই কথাটা জানতে পারে তাহলে তো আপনার মেয়ে আপনাকে নিয়ে কি ভাববে একটু চিন্তা করে দেখুন। আপনার মেয়ে তখন সে সুইসাইড করতেও কোনো দ্বিধাবোধ করবে না, আপনার মেয়ে গলায় দড়ি দিবে। তাই শাশুড়ি মা, আমাকে নিয়ে আপনি কোনো দিন আর এসব আজে বাজে কথা বলবেন না। বরঞ্চ আমি আপনাকে বলছি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, তালিম করুন, আপনার মেয়ের জন্য সবসময় দোয়া করুন। তাছাড়া আপনি যদি বিয়ে করতে চান তাহলে আমরা সবাই আপনাকে একটা বিয়ে দেব, সেটা কোনো পাপ নাই। কিন্তু আপনি আমাকে নিয়ে এসব আজে বাজে চিন্তা করলে আমি আশা করব এটা আমার জন্য অনেক গুনাহ হবে এবং আপনার মেয়ের জন্য অনেক খারাপ হবে। তাই আপনি আমাকে নিয়ে এসব আজে বাজে চিন্তা করবেন না। আশা করি আপনি বুঝতে পেরেছেন।